আসসালামু আলাইকুম। ময়মনসিংহ চর ঈশ্বরদীয়া একত্রিশ নং ওয়ার্ডে চলছে জমজমাট মাদক ব্যবসা। ময়মনসিংহ প্রতিনিধি বিশ্বনাথ শাহ বিশু। মাদক ব্যবসায়ী তারা সিন্ডিকেট দল ব্যবসা করছে অনেক দিন ধরে। ঈশ্বরদিয়া এক নং ওয়ার্ডে এলাকাবাসী যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে বলে জানান কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ। একত্রিশ নং ওয়ার্ডের জাহাঙ্গীর আলম, পিতা মৃত তারা মিয়া ব্যাপারী, চর ঈশ্বরদিয়া এক নং ওয়ার্ড, থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহ। জাহাঙ্গীর নামে এক ব্যক্তি মাদক ও যুব সমাজের বিপক্ষে রুখে দাঁড়িয়েছিল বলে একটি ফেসবুক স্ট্যাটাস ছবি সহ চিহ্নিত মার্কা করে মাদক ব্যবসায়ী রাসেল মিয়ার বিরুদ্ধে পোস্ট করাতে বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করছে বলে জানান জাহাঙ্গীর আলম। তিনি আরও বলেন, রাসেল বয়স আনুমানিক বত্রিশ, মোসাম্মদ রানী আক্তার বয়স পঁচিশ, পিতা মৃত গিয়াসউদ্দিন, পাঁচ নং ডলি বয়স আনুমানিক চব্বিশ, স্বামী সিজেল, আরও অজ্ঞাতনামা থেকে পাঁচজন, এক নং বিবাদী একজন মাদক ব্যবসায়ী এবং নষ্ট করে ফেলেছে বলে জানান এলাকাবাসী। এবং রাসেল নামে ওই মাদক ব্যবসায়ীকে দিন দিন যেন বেড়েই চলছে তার মাদকের সাম্রাজ্য। যে বা যারা তার প্রতি মাদক বিরোধী করতে যায় হুমকি শিকার হয় বলে জানা যায় এলাকাবাসী। এবং চুরি, মারামারি, মাদকের অনেক মামলা খেয়েছে বলে জানা যায় এলাকাবাসী। এবং জাহাঙ্গীর আলম নামে এক ব্যক্তি ফেসবুক স্ট্যাটাস দেওয়াতে তার নয় থেকে দশ বছরের একটি ছেলে স্কুলে যাওয়ার পথে তাকে মারধর করে এবং সঙ্গে সঙ্গে তার মা প্রতিবাদ করাতে তার মায়ের গায়েও হাত তুলে মাদক ব্যবসায়ী রাসেল মিয়া। এ বিষয়ে জাহাঙ্গীর আলম কোতোয়ালি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং সে জানান, জীবনে যত কিছু হয়ে যাক না কেন মাদকের বিপক্ষে লড়ে যাবেই, যা আছে কপালে। তীব্র প্রতিবাদ জানান জাহাঙ্গীর আলম এবং সাথে এলাকাবাসীও। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
সে মানে এক মাদক ব্যবসায়ীর রাসেল মাদক ব্যবসায়ীর বিষয়ে ফেসবুকে ছাড়ার কারণে সে আমার ছেলেকে রাস্তায় আটকিয়ে মানে মারধর করতেছিল। পরে আমি মা হয়ে আমার ছেলের জন্য প্রতিবাদ করতে গেলে সে আমাকে একটা মাদক ব্যবসায়ী হয়ে আমার শরীরে হাত তুলে, প্লাস আমার শ্বাস ইয়া ননাস যাওয়ার সাথে সাথে তাকেও আঘাত করে। পরে আমার ছেলে তারা তাদের দল বল তার মা বাবা পরিবার নিয়ে সবাইকে নিয়ে আমাকে আমার প্রতি হামলা চালা। আমি ভয়ে সরে আসতে চাইলেও তারা আমার মানে খুব মানে ভাবে আঘাত করে। হ্যাঁ, আমার স্বামী থানা ডায়েরি করছে এবং ডিবি অফিসেও সে ডায়েরি করছে। এখন ডায়েরি করে আমাদের কথা হয়েছে আমাদের এলাকা মাদক মুক্ত হোক, আমাদের ছেলেপেলে বড় হবে, তারা মানে সমাজ নষ্ট করতেছে। আমরা চাই আমাদের এলাকাটা খুব ভালোভাবে শান্ত শিষ্টভাবে আমাদের এলাকার সবাই বসবাস করুক, আমাদের সন্তানেরা ভালোভাবে চলুক, যাতে ভবিষ্যতে এমন ধরনের আর কোনো ধরনের কাজ না হয়। আমরা এটা মাদক ব্যবসায়ী নিষ্পত্তি চাই, প্লাস যারা এই কাজটি করতেছে আমরা তাদের বিচার চাই। আমরা রাসেলের বিচার চাই এবং তার ফ্যামিলি তাদেরকে সহযোগিতা করে, তার ফ্যামিলির সহ আমরা চাই যে তার ফ্যামিলি যেন তার সহযোগিতা না করতে পারে। সুদিয়া একত্রিশ নং ওয়ার্ড আমরা মাদক মুক্ত, আমরা এলাকাটা চাই।
Thank.